নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট কয়েন জমিয়ে অনেকেই রাখেন, তবে সময়ের সাথে সেগুলি অচল হয়ে পড়ায় অনেকেই তা ফেলে দেন। বন্ধুরা, এই পুরাতন নোট কয়েনের মাধ্যমে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের কাছে যদি পুরাতন 1 টাকা নোট বা কয়েন থাকে, তাহলে আপনার লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কিভাবে পুরাতন নোটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাড়ি থেকেই পুরনো 1 টাকা নোট বা কয়েন থাকলে 65,000 টাকা পাবেন। তো বন্ধুরা, পুরনো 1 টাকা নোটের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকাটি পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাড়িতে থেকে উপার্জন করুন। প্রাচীন বিশেষ টাকা পয়সার লেনদেনে আপনি যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সংযোগ সাধন করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার উপার্জন করতে পারবেন। আপনার কাছে কি ব্রিটিশ আমলের পুরনো 1 টাকার নোট আছে? তাহলে আপনি পেতে পারেন লক্ষ লক্ষ টাকা। সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর বিশেষ করে 1 টাকার নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে। অনলাইন নিলামে একটি 1 টাকার নোটের দাম 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো 1 টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। অনলাইন প্ল্যাটফর্মে এই পুরাতন নোটগুলি অনেক বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় 1 লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় 30 বছর আগে ভারত সরকার 1 টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়। যদিও 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এরই একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে 1935 সালে জারি করা 1 টাকার নোট। এই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল। নিলামে এই নোটটি 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে।
কারণ এই নোটের বয়স প্রায় 80 বছর। বুঝতেই পারছেন যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য মূল্যবান। যদি আপনার কাছে পুরনো 1 টাকার নোট বা কয়েন থাকে, আপনি সেগুলি বিক্রি করতে পারবেন অনলাইনে। আপনি অনলাইনে এই পুরাতন নোটগুলি খুব সহজেই বিক্রি করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, শুধুমাত্র পুরাতন 1 টাকার নোট বা কয়েন থাকলে হবে না, সেই নোটটি 1935 সালে হতে হবে আর তাতে তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত হতে হবে নোটটি। এই নোট থাকলেই তবে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোট বা কয়েনগুলি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনার indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে, আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তবে আপনি নিমিষে লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনার অনলাইন ওয়েবসাইট indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে আপনাদের কাছে থাকা পুরাতন নোটগুলি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে বিক্রেতা হিসাবে নিজেকে রেজিস্টার করতে হবে। এরপর আপনার নোটের ছবি এইসব ওয়েবসাইটে বিজ্ঞাপন আকারে দেখানো হবে। কোনো ক্রেতার যদি আপনার নোট পছন্দ হয় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনি বাড়িতে বসেই আপনার কাছে থাকা নোটটির দাম দর ঠিক করে বিক্রি করতে পারবেন সেই ক্রেতার কাছে।